কোরআন নাজিল হয়েছে, তাই নবীজি আসছে বলেই কোরআন এসেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, ইমানকে পরিশুদ্ধ করুন, আমলকে দুরুস্ত করুন। আমাদেরকে কোরআন তাফসিরের নামে অপব্যাখ্যা করে মানুষের ইমান চুরি করার যেই পায়তারা চলছে ইউটিউব ফেসবুকের মধ্যে, সেগুলি থেকে আমাদের দেশের যুবকদেরকে আল্লাহ হেফাজত করুক। সকলে বলেন আমিন। আর জোরে বলেন আল্লাহুম্মা আমিন। কারণ কি, আমাদের সুন্নিদের মধ্যে কি আছে? আমাদের সুন্নিদের মধ্যে তিনটা দোষ আছে। কয়টা দোষ?
তিনটা।
মাঠে ময়দানে বলে গেলাম। নাম্বার 1 দোষ হচ্ছে আমাদের একতা কম। কি কম? একতা কম, ঐক্য নাই। দ্বিতীয় নম্বর হচ্ছে আমাদের অলসতা আছে। কি আছে? অলসতা আছে। আর 3 নম্বরে আমরা বখিল। 3 নম্বরে কি? বখিল। আপনি দেখবেন ওই যে যারা ইহুদিদের দালালি করে টাকা পাইয়া টাকার গরমে উল্কার বেগে এই ইমান চুরি করতেছে, ঠিক না ভাই? ঠিক। আর আমাদের সুন্নি মৌলবীরা শুধু ইমামতি নিয়ে সারাদিন ঘুমায়, মাঠে ঘুমায় আর ঘুমায়, ইসলামের খেদমতের কোনো খবর নাই, ঠিক কিনা বলেন? এই জন্য আমাদেরকে তিনটা স্বভাব ছেড়ে দিতে হবে। কয়টা স্বভাব? আমি আজকে প্রায় 30 বছরের উপরে এই দাওয়াত দিয়ে যাচ্ছি আলেম ওলামাকে একত্রিত করার জন্য। এর মধ্যেও আমাদের এই মাওলানা সাহেব জানে, আমাদের বাড়ি থেকে উনি মাহফিল করে আসছে, আমার দেশে দাউদকান্দিতে মাহফিল করে আসছে 2-3 বার। তো দেখেন, আমি ওখানে আমরা এবং দাউদকান্দি আমাদের একটা ওলামা সংগঠন আছে, ওটার মধ্যে উনিও এখানে ইয়ে আছে, সেখানে কমিটির সদস্য আছেন। তো দেখেন, আমাদের ঐক্যের বড় প্রয়োজন। আমি ঐক্য করার জন্য বহু বছর ধরে চেষ্টা করতেছি, কিন্তু সবগুলিকে এক করা যাচ্ছে না। কারণ কি? এরা বাড়ার টাকার জন্য যেতে চায় না। কিসের জন্য? বাড়ার টাকার জন্য। এখানে বকিলামি আছে না নাই? আমি আমার বাড়িতে সম্পূর্ণ টাকা খরচ করব, মেহমানদারির ব্যবস্থা করব, প্যান্ডেলিং করব, মাইকিং করব, সব করব, সব ব্যবস্থা আমার টাকা দিয়ে করব। সবাই ভাড়ার টাকা দিয়ে একটু আসবে, সেটাও আসতে রাজি হয় না। এখান থেকে আমি অনেকগুলি শিক্ষণীয় বিষয় আমি পেয়েছি যে আমাদের মধ্যে এখানে অনেক গাফলা আছে। এই জন্য আমাদের মুসলমান দেখবেন, সুন্নি মুসলমানরা দেখবেন কালেকশন করতে গেলে এই এক ফাসাইল দেওয়া দেয়। কেন? একটা এক ফাসাইলে আধা পর 100 টাকা চাইলেও দেয় অনেক আছে, আসেনি? আসেনি? আর ওই যে সেদিন গৌরীপুর দেখলাম এক মাদ্রাসার মধ্যে, আপনার কওমি মাদ্রাসার মধ্যে কালেকশন হয়েছে 1 কোটি 24 লাখ টাকা। কয় কোটি? জোরে কয় না, কয় কোটি? চারটিখানি কথা নাকি? 1 কোটি 24 লাখ টাকা মাহফিলে কালেকশন হয়েছে। 70 মণ চাইল কালেকশন করছে ফোলাফেনে গ্রামে গ্রামে। জোরে কোন আল্লাহু আকবার। দেখছেন নি? এদের মেহনত আছে, এরা মেহনত করতেছে। এই মেহনত থেকে আমরা দূরে থাকার কারণে ইসলাম অনেক ধ্বংসের পথে চলে যাচ্ছে। আমাদেরকে ইমানের বলে বলিয়ান হয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। কোরআনের ছায়াতলে এসে বলেন আল্লাহু আকবার। কোরআনকে মেনে নাও গলার মালা, কোরআনকে মেনে নাও গলার মালা, সব দুঃখ মুছে যাবে, মুছে যাবে জ্বালা, সব দুঃখ মুছে যাবে, মুছে যাবে জ্বালা। কালিমাকে মেনে নাও ইমানের মূল, সব ব্যথা মুছে যাবে, ভেঙে যাবে ভুল, সব ব্যথা মুছে যাবে, ভেঙে যাবে ভুল। বলেন আল্লাহু আকবার। এই কোরআনকে যদি আমরা সংবিধান হিসাবে মেনে নিতে পারি, আর কোরআনের আইন যদি নিজের জীবনে বাস্তবায়ন করতে পারি, ফ্যামিলি মেম্বার এবং সমাজে আমরা যদি প্রতিষ্ঠিত করতে পারি, তাহলে আমাদের জীবন হবে সোনালী যুগের সেই সাহাবায়ে কেরামদের জীবনের মতো। জোরে বলেন আমিন। ভাইরা আমার, এই জন্য কোরআনের ছায়াতলে থাকার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? মা বোনদেরকে পর্দায় রাখা না না রাখা? নামাজ পড়া না না পড়া? আমাদের দেশের অনেক মহিলারা আছে রাস্তাঘাটে, দোকানপাটে, মার্কেটে ঘোরাফেরা করে, আছে না নাই? জোরে কোন, আছে না নাই? আল্লাহ কোরআন শরীফে ওয়াজ করেছেন, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম, নিশ্চয়ই ইন্নাল্লাযীনা, আমি আল্লাহ, ইয়াখশাউনা, যাকে পছন্দ করি, লাইক করি, সিলেক্টেড করি, নির্বাচিত করি, বিল গায়বি লাহুম, গাইবি ভাবে, মাগফিরাতাও, আমি ক্ষমা করে দেই, ওয়া আজরুন, আমি পুরস্কৃত করি। বলেন সুবহানাল্লাহ। কি করে, কি করে? তো আমরা ক্ষমা চাই কি চাই না? জোরে বলেন, ক্ষমা চাই কি চাই না? তো আল্লাহর হুকুম মাইনা না না মাইনা? আচ্ছা, পুরস্কার পাইতে চাই, আল্লাহর হুকুম মাইনা না না মাইনা? এখন যারা ঘুম, আরাম, দুনিয়ার আরাম আয়েশ, মোবাইল টিপা টিপি বাদ দিয়ে, টিভি সিনেমা বাদ দিয়ে এই সময়টা আল্লাহর বেহেশতের বাগানে, এই বেহেশতি পরিবেশের সময়টা দিচ্ছেন, তাদের জীবন আর যারা রাস্তাঘাটে ঘোরাফেরা করতেছে তাদের জীবন কি এক জীবন হইল? জোরে বলেন, হলো? হলো না। অতএব আমরা আসুন আমাদের জীবনকে কোরআনের রঙে রঙিন করি, আল্লাহর হাবিবের রঙে রঙিন করি। আল্লাহ তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। ভাইরা, মা বোনদেরকে পর্দা শিক্ষা দেওয়া, পর্দার আড়ালে রাখা, এটা আমাদের জন্য দায়িত্ব এবং কর্তব্য, ফরজ। মা বোনদের ব্যাপারে অনেক কথা বলার ছিল, আসলে এই রাত অনেক হয়ে গেছে, আবার আগামীকালকেও আপনাদের প্রোগ্রাম রয়েছে, ঠিক কিনা বলেন? আপনারা কালকেও আবার আপনারা অলিউল্লাহ আলী আশিকি সাহেবের আলোচনা শুনবেন দীর্ঘ রাত পর্যন্ত। তো সেজন্য আজকে এখনই আলোচনা সমাপ্তির দিকে যাচ্ছি। তবে যদি বেঁচে থাকে আল্লাহর মেহেরবানি, আবার যদি কখনো আল্লাহ রিজিক রাখে, আপনারা স্মরণ করেন, আপনাদের ভালোবাসায় আল্লাহ তৌফিক দেয় আসি, তাহলে মা বোনদের সম্পর্কে, মা বোনদের পর্দা সম্পর্কে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আমার লিখিত অনেকগুলি আপনার কবিতা আছে। এই কবিতার মধ্যে মা বোনদের ব্যাপারে, পিতামাতার ব্যাপারে, রাষ্ট্রীয় যে কোনো ব্যাপারে প্রায় 1850 কবিতা আমি এ পর্যন্ত লিখেছি, বলেন আলহামদুলিল্লাহ। তো এখান থেকে আমার এই কিছু কবিতা, প্রায় 100 কবিতা আমি জাস্টিফাই করে ইসলামিক কবিতা দিয়ে একটি বই আমরা প্রেসে দিয়েছি। এই প্রেসের মধ্যে সেই কবিতাগুলি বই হচ্ছে, বই আকারে ইসলামিক বই হিসাবে। সেই কবিতার বইটার উপরে নাম হচ্ছে এই শান্তির ধর্ম ইসলাম, বলেন আলহামদুলিল্লাহ। শান্তির ধর্ম ইসলাম। তো এখন আমরা সেই শান্তির ধর্ম ইসলামকে সুন্দরভাবে প্রতিষ্ঠিত করার জন্য সামনের দিকের শেষ দিনগুলি আমরা কোরআনের আঙ্গিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতাদর্শে জীবনযাপন করে সামনের দিনগুলি যেতে চাই। সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। আপনাদের কষ্ট হয়েছে? কষ্ট হয়েছে? আমরা এখনই মোনাজাতের দিকে যাব। যারা আশেপাশে আছেন মেহেরবানি করে প্যান্ডেলে বসেন, একটু দোয়া করে যান। আপনাদের মা বাবার জন্য দোয়া হবে, কবরবাসীদের জন্য দোয়া। একটু বক্তব্য দিবে? একটু বক্তব্য দিবে?